নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত সমীরণ চক্রবর্তী টি-20 আজ agartala এমবিবি মাঠে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কসমোপলিটন ক্লাব বনাম সংহতি ক্লাব, যেখানে সংহতি ক্লাব 3 উইকেটে কসমোপলিটনকে হারিয়ে জয়ী হয় tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের এই আয়োজিত সমীরণ চক্রবর্তী টি-20 ম্যাচে। কি রয়েছে বক্তব্য শুনুন।
অ্যাসোসিয়েশন আয়োজিত সমীরণ চক্রবর্তী মেমোরিয়াল টি-20 টুর্নামেন্টে আজকে ফাইনাল খেলা ছিল। টোটাল 14টি ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আজকে ফাইনাল খেলায় কসমোপলিটন রানার্স হয়েছে, সংহতি চ্যাম্পিয়ন হয়েছে এবং অনেক দর্শক ছিল মাঠে। আমরা tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে tripura রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাই। আমরা চাই আগামী দিন এই ধরনের টুর্নামেন্ট আরও সারা রাজ্যে ছড়িয়ে পড়ুক। সবাইকে নমস্কার।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজিত এই ম্যাচে 14টি ক্লাব অংশগ্রহণ করেছে, যদিও আজকের এই ফাইনাল ম্যাচে রানার্স হয়েছে কসমোপলিটন ক্লাব, অন্যদিকে চ্যাম্পিয়ন হয়েছে সংহতি ক্লাব। এবং আগামী দিনেও এইরকম টুর্নামেন্টের জন্য আয়োজন করা হয়, tripura রাজ্য জুড়ে যেন ছড়িয়ে পড়ে সেই কথাটাও কিন্তু তিনি তুলে ধরলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।